ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন টোটকা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই টোটকাটি হচ্ছে নজর দোষ কাটানোর টোটকা এবং খুবই সহজ একটি টোটকা। প্রথমেই আপনাদেরকে সি সল্ট নিতে হবে, 3 আঙ্গুল পরিমাণ এক চিমটি সি সল্ট, I mean সামুদ্রিক লবণ, কিন্তু আমাদের দেশে এটা সন্দুক লবণ নামে পরিচিত। তো এই লবণটা গুঁড়ো করে 3 আঙ্গুল পরিমাণ বা 5 আঙ্গুলের পরিমাণ একদম ভিতরে একটু লবণ নিয়ে নিন। তারপর এই লবণটাকে আপনার মাথার চারপাশে এন্টি ক্লকওয়াইজ 9 বার ঘুরান। I mean আপনার বাঁ দিক থেকে নিয়ে পেছনের দিকে ঘুরিয়ে আবার ডান দিক দিয়ে সামনে নিয়ে আসুন, অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ বাঁ দিক থেকে ঘুরিয়ে পেছনের দিক থেকে ঘুরিয়ে ডান দিক দিয়ে আপনার সামনে নিয়ে আসুন। ঠিক এইভাবে 9 বার আপনি এই লবণটা হাতে নিয়ে ঘুরান। তারপর এই লবণটাকে ঘোরানো শেষ হলে, আপনার মাথার চারপাশ দিয়ে 9 বার ঘোরানো শেষ হলে এই লবণটাকে একদম বাড়ির সীমানার বাইরে ফেলে দিয়ে আসুন। এবং এই নিয়মটি আপনি নিয়মিত করতে থাকুন, তাহলে দেখবেন আপনার নজর দোষের সমস্যা ধীরে ধীরে কাটতে শুরু করবে। এবং তার পাশাপাশি আরেকটা কাজ যদি করতে পারেন তাহলে আরো ভালো হয়, সেটি হচ্ছে এই সামুদ্রিক লবণ আপনার এক মুষ্টি পরিমাণ সামুদ্রিক লবণ আধা বালতি জলের মধ্যে দিয়ে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে একটা চেয়ারে বসে সেই বালতির জলে আপনার পাগুলি ভিজিয়ে রাখুন কমপক্ষে 20 মিনিট এবং মনে মনে চিন্তা করতে থাকুন চোখ বন্ধ করে যে আপনার ভিতরের সমস্ত নেগেটিভ এনার্জি আপনার পা দিয়ে পায়ের মাধ্যমে ওই জলের মধ্যে প্রবেশ করছে। এই প্র্যাকটিসটাও কিন্তু আপনারা রেগুলার করতে পারেন, এতেও অনেক উপকার পেয়ে থাকবেন আপনার। এতে করেও আপনার ভিতরের যে নেগেটিভিটি বা নেগেটিভ এনার্জি, পাশাপাশি আপনার যে নজর দোষ আছে, যদি কেউ লাগিয়ে থাকেন নজর, তো সেই প্রবলেমগুলিও ধীরে ধীরে কাটতে শুরু করবে। এবং দেখবেন এই নিয়মটা যদি আপনারা নিয়মিত করতে থাকেন, কিছুদিন করার পরেই দেখবেন যে আপনার শরীরটাকে অনেক হালকা মনে হচ্ছে, আপনার শরীর এবং মন দুটোই ক্রমান্বয়ে হালকা হতে থাকবে এবং আপনি বেটার ফিল করতে থাকবেন অতীতের তুলনায়। তো বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।